দেখো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই হাটে গিয়েছিল। হাটের থেকে কি এনেছে দেখো, শুধু লঙ্কা আর আম নিয়ে চলে এসেছে। দেখেছো? মনে হয় কি আমের তরকারি করব আর লঙ্কা দিয়ে, আর সবজি একটা সবজিও আনেনি। তাহলে বলো কি দিয়ে আমি রান্না করব? আম দিয়ে আর লঙ্কা দিয়ে চাটনি বানাই দিব আজকে। শুধু চাটনি দিয়ে ভাত খাবে যে যেরকম এনেছে। আর তোমরা আম খেতে কে কে ভালোবাসো বলো তো? আর যে যে আম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমগুলো যে কেমন এনেছে কি জানে, আর লঙ্কাগুলো উফ। তো একটা আম খেয়েই দেখি কেমন, মিষ্টি না টক। হ্যাঁ, এটা শক্ত, হুম, এটা নরম আছে। কালারগুলো দেখো খুব সুন্দর। এখন খেতে যে কেমন কে জানে। আর একটু ধুয়ে নিই। কালারটাও অত ভালো না, দেখতে পাচ্ছ কেমন ভেতকা। বাজার করতেও শিখিনি এখনো, শুধু আম আর লঙ্কা দিয়ে কি রান্না করবো বলো তো? আম আর লঙ্কা, আম ছুলতে আর খেতে অবস্থা খারাপ। হুম, হয়ে গেল ছুলা। দেখো আমের কালারটা অত ভালো না, একদম কেমন কাঁচা কাঁচা কালার। এখন খেতে যে কেমন কি জানি। মোটামুটি আছে, কিন্তু উম সেন্টটা কেমন একটা ভিটামিনের গন্ধ আছে না, ওই রকম। তাই তোমরা আমার মতো আম খেতে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখি তো আম খাচ্ছি। তাই চলো আবার দেখাবে তোমাদের সঙ্গে আবার নতুন একটি ভিডিওতে। Bye bye, tata.